নমস্কার, NSDC অনুমোদিত Learnet Institute of Skills Berhampore থেকে আমি সৌমিক মুখার্জি। কনস্টেবল ট্রেডসম্যানের বেশ কিছু ক্ষেত্রে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি খুব শীঘ্রই আসতে চলেছে। অনুমান করা হচ্ছে BSF এবং CRPF এর কনস্টেবল ট্রেডসম্যানের ওপর বেশ কিছু নিয়োগ হতে চলেছে এবং তার বিজ্ঞপ্তি খুব শীঘ্রই আসতে চলেছে। বিগত বছরগুলিতে কনস্টেবল ট্রেডসম্যানের রিক্রুটমেন্ট বা নিয়োগের ক্ষেত্রে একটি নতুন নিয়ম সংযোজন হয়েছে। যেমন 2023-এ BSF constable tradesman এবং 2024-এ ITBP constable tradesman, এই দুটো নিয়োগের ক্ষেত্রে আমরা দেখেছি যে নিয়োগের আগে যে সরকারি নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয় বা রিক্রুটমেন্ট নোটিফিকেশান রিলিজ করা হয়, সেখানে পরিষ্কারভাবে মেনশন করা আছে যে কনস্টেবল ট্রেডসম্যানের কিচেন সার্ভিস অর্থাৎ constable tradesman cook, water carrier এবং Waiter, এই তিনটে পোস্টে যারা অ্যাপ্লাই করতে চায় বা আবেদন করতে চায় তাদের মাধ্যমিক পাশের পাশাপাশি NSDC অর্থাৎ ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট কর্পোরেশন থেকে অনুমোদিত ফুড প্রোডাকশন এবং কিচেন সার্ভিসের উপর NSQF Level-1 certificate থাকাটা বাধ্যতামূলক। যদি না থাকে এই সার্টিফিকেট, তাহলে কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করা যাবে না। অনেকেই আছে যারা এই চাকরির জন্য নিজেকে দীর্ঘদিন ধরে তৈরি করছে বা প্রিপারেশান নিচ্ছে, কিন্তু তাদের কাছে এই ফুড প্রোডাকশন কিচেন সার্ভিসের NSQF Level-1-এর সার্টিফিকেটের বিষয়ে সঠিক ধারণা না থাকার জন্য তারা বিভিন্নভাবে বিভ্রান্ত হচ্ছে বা কনফিউজ হচ্ছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কোথা থেকে এবং কী পদ্ধতিতে এই ফুড প্রোডাকশন কিচেন সার্ভিসের উপর NSQF Level-1 course করে সার্টিফাইড হওয়া যাবে এবং যে সার্টিফিকেট NSDCর গভর্নমেন্ট পোর্টালে ভেরিফিকেশনও হবে। সবার প্রথমে কনস্টেবল ট্রেডসম্যানে যে সমস্ত পূর্ববর্তী নিয়োগ বা রিক্রুটমেন্টগুলো হয়েছিল তার যে সরকারি বিজ্ঞপ্তি বা রিক্রুটমেন্ট নোটিফিকেশান তার উপর চোখ বুলিয়ে নেব। তো আমি জানিয়ে রাখি, কনস্টেবল ট্রেডসম্যানের রিক্রুটমেন্ট বা নিয়োগের ক্ষেত্রে পোস্টগুলিকে দুটো ভাগে ভাগ করা হয়। প্রথম ভাগে থাকে কোবলার, টেলার, বারবার, সুইপার এবং ওয়াশারম্যান, এবং দ্বিতীয় ভাগে থাকে Cook, Water Carrier, Waiter এবং বুচার। তো আমাদের আলোচনার বিষয়বস্তু যেহেতু Food Production and Kitchen NSQF Level-1 certificate, অতএব আমরা আলোচনা করব constable tradesman cook, constable tradesman water carrier, constable tradesman waiter এবং কনস্টেবল ট্রেডসম্যান বুচার, এই পোস্টগুলিতে আবেদন করার জন্য কী কী যোগ্যতার প্রয়োজন। তো প্রথমেই জানিয়ে রাখি যে এই পোস্টগুলিতে আবেদন করার জন্য তোমাদেরকে মাধ্যমিক বা সমতুল পাস থাকতে হবে এবং সেটা কোনো রেকগনাইজ বোর্ড থেকে। এবং দ্বিতীয় এবং সবথেকে গুরুত্বপূর্ণ, ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট কর্পোরেশন বা NSDC থেকে অথবা ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট কর্পোরেশন বা NSDC অনুমোদিত কোনো ইনস্টিটিউট থেকে ফুড প্রোডাকশন কিচেনের ওপর NSQF অর্থাৎ National Skills Qualification Framework Level-1 certificate থাকতেই হবে।
যদি না থাকে তাহলে কিন্তু এই পোস্টের জন্য অ্যাপ্লাই করা যাবে না বা আবেদন করা যাবে না। এখানে নোটিফিকেশানে কিন্তু পরিষ্কার মেনশন করা আছে বা উল্লেখ করা আছে যে constable cook, constable water carrier, constable waiter এবং বুচার এই পোস্টগুলিতে আবেদন করার জন্য প্রার্থীকে অর্থাৎ ক্যান্ডিডেটকে বা তোমাদেরকে মাধ্যমিক পাস থাকতেই হবে এবং দ্বিতীয়ত ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট কর্পোরেশন বা NSDC অনুমোদিত ফুড প্রোডাকশন কিচেনের ওপর NSQF Level-1 certificate থাকতেই হবে। কনস্টেবল ট্রেডসম্যান রিক্রুটমেন্ট বা নিয়োগের নতুন নিয়ম অনুযায়ী কুক, ওয়াটার ক্যারিয়ার এবং Waiter কিচেন সার্ভিসের এই তিনটে পোস্টে অ্যাপ্লাই করার ক্ষেত্রে বা আবেদন করার ক্ষেত্রে সেটা BSF হতে পারে বা CRPF বা ITBP, constable tradesman, cook, water carrier এবং Waiter এই তিনটে পোস্টে আবেদন করার ক্ষেত্রে NSDC বা ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট কর্পোরেশন অনুমোদিত ফুড প্রোডাকশন অ্যান্ড কিচেনের ওপর NSQF Level-1 certificate থাকা বা সার্টিফাইড হওয়াটা বাধ্যতামূলক। যদি ফুড প্রোডাকশন অ্যান্ড কিচেনের ওপর NSQF Level-1 certificate না থাকে তাহলে কিন্তু এই চাকরির জন্য আবেদন করা যাবে না। বলে রাখি যে এই সার্টিফিকেট কিন্তু কোনো রকম টাকার বিনিময়ে পাওয়া যায় না বা সার্টিফাইড হওয়া যায় না। NSDC বা ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট কর্পোরেশন অনুমোদিত ফুড প্রোডাকশন অ্যান্ড কিচেনের ওপর NSQF Level-1 certified হওয়ার জন্য একমাত্র সঠিক প্রশিক্ষণের দ্বারাই এটা সম্ভব। NSDC বা ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট কর্পোরেশন অনুমোদিত ফুড প্রোডাকশন অ্যান্ড কিচেনের ওপর NSQF Level-1 certificate কীভাবে পাওয়া যাবে বা সার্টিফাইড হওয়া যাবে, অফিসিয়ালি কোন কোন পদ্ধতি অবলম্বন করে বা স্টেপ বাই স্টেপ কোন কোন পদ্ধতির মাধ্যমে এই সার্টিফিকেট পাওয়া যাবে সেটাই আলোচনা করব। প্রথমত এই কোর্সের জন্য অ্যাডমিশন নিতে হবে, এরপর স্কিল ইন্ডিয়া পোর্টালে eKYC এবং রেজিস্ট্রেশন হবে, এরপর ট্রেনিং করতে হবে এবং ট্রেনিংয়ের পরে ফাইনাল অ্যাসেসমেন্ট বা এক্সাম দিতে হবে এবং তারপরই সার্টিফিকেট পাওয়া যাবে বা সার্টিফাইড হওয়া যাবে। এখন অনেকেরই প্রশ্ন হলো এই সার্টিফিকেটের ভেরিফিকেশান প্রসেস কী বা এই NSQF Level-1 certificate verification কীভাবে করব। তো আমি জানিয়ে রাখি, সার্টিফিকেটের যে QR কোডটি রয়েছে সেটি মোবাইল থেকে স্ক্যান করা মাত্র মোবাইলের স্ক্রিনে এরকম একটি লিঙ্ক চলে আসবে। এই লিঙ্কটি ওপেন করার সঙ্গে সঙ্গে skillindiadigital.gov.in যে পোর্টাল বা ওয়েবসাইট অর্থাৎ স্কিল ইন্ডিয়া বা NSDC-র যে গভর্নমেন্ট ওয়েবসাইট বা পোর্টাল সেখানে চলে যাবে এবং সেখানে ক্যান্ডিডেটের সমস্ত তথ্য বা ডিটেলস দেখাবে এবং তার সঙ্গে সার্টিফিকেট যে ভেরিফাইড সেটাও শো হবে। প্রসঙ্গত বলে রাখি, NSDC বা ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট কর্পোরেশন হলো ভারত সরকারের স্কিল ডেভেলপমেন্ট অ্যান্ড অন্টারপ্রেনারশিপ মিনিস্ট্রির আন্ডারে কর্মরত একটি সংস্থা, যাদের কাজ হলো সারা ভারতবর্ষ জুড়ে যত স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং প্রোগ্রাম চলে সেগুলো মনিটরিং করা এবং যে কোনো NSQF course অর্থাৎ ন্যাশনাল স্কিলস কোয়ালিফিকেশন ফ্রেমওয়ার্ক সংক্রান্ত কোর্স একমাত্র NSDC অনুমোদিত ইনস্টিটিউট থেকেই সম্ভব। NSDC অনুমোদিত ইনস্টিটিউট ছাড়া অন্য কোনো জায়গা থেকে NSQF course করা যায় না। তাই যারা ফুড প্রোডাকশন এবং কিচেন সার্ভিসের ওপর NSQF Level-1 course করে সার্টিফিকেট বানাতে চাইছো বা সার্টিফাইড হতে চাইছো, তারা অতি অবশ্যই NSDC অনুমোদিত ইনস্টিটিউট থেকেই এই প্রশিক্ষণ নেবে, অন্যথায় তোমাদের সার্টিফিকেট ভ্যালিড হবে না এবং ভেরিফিকেশনের ক্ষেত্রেও সমস্যা তৈরি হবে।
Food Production and Kitchen NSQF Level 1 সার্টিফিকেটের বিষয়ে বিভ্রান্ত হওয়ার দরকার নেই। যে কোনো তথ্য, যে কোনো প্রশ্নের জন্য স্ক্রিনে দেওয়া আমাদের হেল্পলাইন নাম্বারে কল করতে পারো। এছাড়াও স্ক্রিনে দেওয়া আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারো।
আরও তথ্যের জন্য বা সরাসরি এই কোর্সে অ্যাডমিশন বা ভর্তির জন্য যোগাযোগ করতে পারো Learnet Institute of Skills Berhampore বা LIS Baharampur, ছাপাখানা মোড়, স্টেশন রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারো অথবা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারো। এছাড়াও অনলাইনের মাধ্যমে সরাসরি এই কোর্সে আবেদন করা যাবে। অনলাইন অ্যাপ্লিকেশন লিঙ্ক বা অনলাইনে আবেদন করার লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। তোমরা চাইলে আই বাটনে ক্লিক করে কিভাবে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে বা আবেদন করতে হবে সেই ভিডিওটি দেখে নিতে পারো। इस तरह के और भी जानकारी के लिए हमारे चैनल को सब्सक्राइब करें, लाइक एंड शेयर करें।